নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR পর্বে গণনা ফর্মের সঙ্গে BLO কিংবা বিএলএদের হাতে SIR এর কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই, স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য ডিটেলসে আমরা দেখব। পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্যে নভেম্বরের 4 তারিখ থেকে SIR প্রক্রিয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন এবং 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বিএলওরা আপনাদের বাড়িতে আসবেন, দুটি করে গণনা ফর্ম বা ইনুমিরেশন ফর্ম দিয়ে দেবেন আপনাদের হাতে। যে ফর্মের একটি আপনাকে ফিল আপ করে সিগনেচার করে বিএলওকে জমা করতে হবে এবং অপরটি থাকবে আপনার কাছে। আর এই ফর্ম ফিল আপ প্রক্রিয়ায় যদি কোনো BLO বা বিএলএ আপনার কাছে কোনো নথি চায়, SIR সংক্রান্ত কোনো নথি, তা আপনার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা বিএলওদের কেবলমাত্র ফর্মটি পূরণ করেই জমা করবেন। আর বেশ কিছু প্রশ্ন আমরা পেয়েছি আগের ফর্ম ফিল আপের ভিডিওটিতে, এই সমস্ত প্রশ্নের উত্তর সহ আরও ডিটেলসে ফর্ম ফিল আপ আমরা পরের ভিডিওতে দেখব। তো চলুন ডিটেলসে এই ভিডিওটি এখন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। বুথ লেভেল অফিসার বা BLO এবং বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের হাতে কোনো প্রকার নথি দেওয়ার প্রয়োজন নেই। বিএলওরা নথি নেবেন না, তারা শুধু বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর জন্য এনুমেরেশন ফর্ম দেবেন এবং তা নিয়ে আসবেন। পাশাপাশি কমিশন এও জানিয়েছে, আগামী 4ঠা ডিসেম্বর পর্যন্ত ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ERO অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বিএলওদের পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে। রাজ্যে মঙ্গলবার থেকে এনুমেরেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা, সেই ফর্ম ভরে তাদের হাতেই দিতে হবে, তবে তাদের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছে কমিশন। 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারোর নাম না থাকলে নথি লাগবে, নাম থাকলে কোনো নথির দরকার নেই। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য 13টি নথির উল্লেখ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। তারা জানিয়েছে, 2002 সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে না পাওয়া গেলে ওই 13টি নথির যে কোনো একটি দিতে হবে। এই নথিগুলো নিয়ে আমরা পরে দেখাচ্ছি আপনাদের। শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে, তারপরেই নতুন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত হবে। কমিশনের তরফে এও জানানো হয়েছে, আগামী 4ঠা ডিসেম্বর পর্যন্ত ডিইও, ERO এবং বিএলওদের পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে। বিএলওদের অভিযোগ ছিল, চাকরির পাশাপাশি SIR এর কাজ করতে সমস্যা হচ্ছে, তাদের অন ডিউটি দেখানো হোক বলেও দাবি করেন বিএলওরা। অর্থাৎ যখন SIR এর কাজ করবেন তখন চাকরি করছেন বলেই দেখানো হোক। কমিশনের বক্তব্য, তা কি করে সম্ভব? কারণ বিএলওরা কমিশনের কর্মী নন, যে প্রতিষ্ঠানে তারা কাজ করেন তারা অন ডিউটি দেখাবে কি না তাদেরই জানাতে হবে। এবার কমিশনের তরফে জানানো হলো, পূর্ণ সময়ের জন্যই SIR এর কাজ করতে হবে ডিইও, ERO এবং বিএলওদের। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানান, পশ্চিমবঙ্গে সোমবার পর্যন্ত ম্যাপিংয়ে মিলেছে 32.06% ভোটারের তথ্য।
ওই দিন পর্যন্ত 2,45,71,114 ভোটারের তথ্য মিলেছে। যদিও রাজ্যের 294টি বিধানসভা আসনে ভোটারের সংখ্যা 7.5 কোটির বেশি। মঙ্গলবার পর্যন্ত ম্যাপিংয়ে সামান্য কিছু বেশি তথ্য মিলেছে। প্রসঙ্গত, ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে 2002 সালের শেষ SIR তালিকা মিলিয়ে দেখা, অর্থাৎ 2002 সালের শেষ SIR তালিকার সঙ্গে 2025-এর ভোটার তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন দেখা হয় তা সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR এর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান এমনিতেই। অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম মিলে যায়, কিংবা 2002 সালে আপনার পরিবারের কোনো সদস্যের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে, তাহলে কিন্তু আপনার এমনিতেই একটা মিল খুঁজে পাওয়া যাবে। তাতে কিন্তু আপনাকে চিহ্নিত করা যাবে যে আপনি একজন প্রকৃত এবং বৈধ ভোটার। অর্থাৎ এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদের BLO দের হাতে কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। আপনি কেবলমাত্র এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন, তা জমা করবেন BLO-র হাতে, তখনই কিন্তু ড্রাফট লিস্টে আপনার নাম উঠে যাবে। যদি আপনার ক্ষেত্রে নথির প্রয়োজন হয় তখন কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাকে জানানো হবে। এই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে তখনই দাখিল করতে হবে এবং তা আপনার শুনানি পর্বে বা হিয়ারিংয়ে লাগবে। এবার আমরা নথির যে তালিকা সেটা দেখে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে BLO দের হাতে যদি কোনো BLO আপনার কাছে নথি চেয়ে থাকেন, নথি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র ফর্মটা আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করে জমা করবেন। এবার 13টি নথির যে উল্লেখ করা হয়েছে সেই 13টি নথির তথ্য আপনাদের আমি একবার জানিয়ে দিচ্ছি। প্রথমত, যে কোনো পরিচয়পত্র কিংবা পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার কিংবা রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি যেটি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা ভারতীয় জীবন বীমা নিগম বা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত হয়েছে। তৃতীয়ত, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র। চতুর্থত, পাসপোর্ট। স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। 6 নম্বরে আছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। সাথে আছে বনভূমি অধিকার শংসাপত্র। 8 নম্বরে দেখুন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায় বা তফসিলি জাতি বা তফসিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতির শংসাপত্র। তাছাড়াও নবমে যেটা আছে, নাগরিকদের জাতীয় রেজিস্টার বা যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে তাদের কিন্তু প্রযোজ্য হবে। 10-এ দেখুন, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। এবং 11 নম্বরে আছে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি নথি বা শংসাপত্র। এবং 12 নম্বরে আছে আধারের জন্য কমিশনের 9/9/2025 তারিখের নির্দেশ।
নির্দেশ নম্বর এখানে দেওয়া আছে, তাই প্রযোজ্য হবে। এবং 13তে 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর যে নির্বাচক তালিকা রয়েছে তার নির্যাস আপনি এখানে কিন্তু যোগ করতে পারেন। এই 13টি নথির কথা উল্লেখ করা হয়েছে এবং নথি লাগবে সামান্য কয়েকজনের ক্ষেত্রে যাদের নিজেদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই এবং নিজেদের পরিবারের কারোরই নাম নেই, তাদের ক্ষেত্রেই সমস্যা হতে পারে। আর সবার ক্ষেত্রে কিন্তু কোনো নথি লাগবে না। যাই হোক, পরের ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই এনুমিনেশন ফর্ম ফিল আপের ব্যাপারে আপনাদের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। তাই অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।